হনুমানজির প্রাণ প্রিয় এই ৫ রাশি, সর্বদা এদের আগলে রাখেন পবনপুত্র। কারা বিশেষ কৃপা পান বজরংবলীর? তালিকায় একবার চোখ বুলিয়ে নিন। হিন্দু ধর্মে হনুমানজির মাহাত্ম্য অসীম। তাকে কেবল শক্তির প্রতীক হিসেবেই নয়, চরম ভক্তি এবং পরম সমর্পণেরও শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে মান্য করা হয়। মনে করা হয় ভগবান শিবের রুদ্রাবতার রূপে হনুমানজি পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। তিনি তার ভক্তদের সকল প্রকার বিপদ থেকে রক্ষা করেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। এই কারণে ভক্তরা তাকে বিভিন্ন নামে স্মরণ করেন: বজরংবলী, সংকটমোচন, পবনপুত্র ইত্যাদি। ধর্মীয় বিশ্বাস ও জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে হনুমানজি 12টি রাশির মধ্যে এই 5 বিশেষ রাশিকে অত্যন্ত বেশি পছন্দ করেন এবং তাদের উপর তার কৃপা দৃষ্টি সর্বদা থাকে। সেই সৌভাগ্যশালী 5টি রাশি কারা এবং হনুমানজির কৃপায় তাদের জীবনে কি ধরনের পরিবর্তন আসতে পারে, চলুন শুনে নেওয়া যাক। মেষ রাশি। এই রাশির জাতকদের অধিপতি গ্রহ মঙ্গল। এর সঙ্গে হনুমানজির একটি বিশেষ সংযোগ রয়েছে। এই কারণে মেষ রাশির জাতকদের জন্য মঙ্গলবার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হনুমানজির কৃপায় এদের কর্মজীবনে এদের মান সম্মান বৃদ্ধি পায় এবং পদোন্নতির যোগ তৈরি হয়। এর পাশাপাশি হনুমানজির আশীর্বাদে পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এনার বিশেষ কৃপা লাভের জন্য মেষ রাশির জাতকদের লাল রঙের বস্ত্র বা লাল চোলা নিবেদন করা এবং ভক্তির সহকারে হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। বৃষ রাশি। হনুমানজির কৃপায় এদের আর্থিক পরিস্থিতি ক্রমশ মজবুত থাকে, পারিবারিক জীবনের শান্তি বজায় থাকে, যা মানসিক শান্তি প্রদান করে। হনুমানজিকে প্রসন্ন করে নিজের মনস্কামনা পূরণের জন্য বৃষ রাশির জাতকদের গুড় এবং ছোলার ভোগ নিবেদন করা শুভ। সিংহ রাশি। ভগবান হনুমানজির বিশেষ কৃপা দৃষ্টি সর্বদা থাকে সিংহ রাশির ওপর। হনুমানজির আশীর্বাদে এদের কর্মজীবনে বা কেরিয়ারে উন্নতির প্রবল যোগ তৈরি হয়। যদি কোনো বড় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়, তাহলে এই সময়কালটি খুব উত্তম। সমাজে এদের প্রতিষ্ঠা বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে বা নিজস্ব পরিমণ্ডলে সকলে এদের নেতৃত্ব এবং কাজের প্রশংসা করেন। হনুমানজির কৃপা অটুট রাখার জন্য সিংহরাশির জাতকদের হনুমান মন্দিরে প্রদীপ জ্বালানো ও শ্রীরাম জপ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বৃশ্চিক রাশি। হনুমানজির কৃপায় এদের জীবনে হঠাৎ করেই অর্থলাভের সুযোগ আসতে পারে, যা অপ্রত্যাশিত উৎস থেকেও হতে পারে। জীবনের বাধা দূর করতে এবং নিজের ইচ্ছা পূরণের জন্য বৃশ্চিক রাশির জাতকদের হনুমানজিকে সিঁদুর মেশানো তেল অর্পণ করা ভালো। কুম্ভ রাশি। হনুমানজির কৃপায় জীবনের প্রতি ক্ষেত্রে এদের দৃষ্টিভঙ্গিতে ইতিবাচকতা আসে, যা সবকিছুকে সহজ করে তোলে। প্রেম জীবনে মধুরতা বৃদ্ধি পায় এবং যারা বিবাহিত তাদের বৈবাহিক জীবন সুখ ও শান্তিতে ভরে ওঠে। কুম্ভ রাশির জাতকদের বজরংবাণ পাঠ করা এবং হনুমানজিকে লাল ফুল অর্পণ করা শুভ। বিশ্বাস করা হয় এর মাধ্যমে জীবনে আসা সব কষ্ট বাধা শীঘ্রই দূর হয়। যদিও এখানে বলা কোনো তথ্যকেই মান্যতা দেয় না টক টু টাইম, বরং এগুলি সবই ধার্মিক বিশ্বাস ও জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভরশীল। Bureau report, talk to time.